এই যে আমাদের আলী হোসেন ভাই, এই যে আমাদের আলী হোসেন ভাই, ইরাকাশি গাড়িটা গতকালের আগের রাইতে উল্টায় খালো পড়ছিল। হ্যাঁ, এটা এখন ঠিক করতে ভাবতি ভুত্তি ভাঙ্গে। এই যে জসিম ভাই জায়গা, এই যে জসিম জায়গা, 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 জায়গা। জসিম ভাই, জসিম ভাই, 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 ভালো আছেন নি? ভাই, ভালো আছেন নি? দেখে লাইছি। আরে, আপনি জান তাই, এই যে চিল্লা লাইছি না।
ওই মিজান ভাইয়া, মিজান ভাইয়া, বউর লগে কাইজ্জা কইরা।
ওই যে মিজান ভাইয়ের লগে, বউর লগে রাগ কইরা, কাইজ্জা কইরা।
কালকে আইবো।
কালকে আই পড়ছে বাইতে বাইরে, এখন আইয়া দেখে গাড়ির ঠুসার টাসার গাড়ির কাজ করতেছে। হ্যাঁ, এমন কাইজ্জানি করছে, আইয়া গাড়ি ভেঙে গেলাইছে।
আর হ্যাঁ, বউ আর ওর নিকে ভালোবাসে না।
হ্যাঁ, এটা কোনো কথা হইলো? হ্যাঁ, এটা কোনো কথা হইলো? হ্যাঁ? এটা কি কোনো কথা হইলো? হ্যাঁ, মিজান ভাই, এটা কামটা ভালো করলো? কোন দর্শক আপনারা বলেন, দর্শক আপনারা বলেন, মিজান ভাই কামটা ভালো করছে? হ্যাঁ?
গাদি উঠায় এখন। দেন, গাদি উঠা দিছে, এই।
দেখেন, কেমনে আগিলা দিনে গুসিং দিয়ে দিছে, দেশের মানুষ তো ভাই।
হ্যাঁ।
আগিলা দিনে গুসিং দিয়ে মাইরা দিছে। হ্যাঁ, ওই যে আমরা মিস্টার ফজুবুদ্দি আইতাছে, ফজুবুদ্দি চার দোকানদার, মিস্টার ফজুবুদ্দি। ওই যে আমাকে কাশেম ভাই, তরকারি ব্যাপারী কাশেম ভাই। এই যে কাশেম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন? ওই যে কাশেম ভাই লাউ টাউ লইয়া কি জানি করতেছে, এন মনে হয় উহিন বাজতাছে। হ্যাঁ, ওই যে, ওই যে, ওই। এই যে এটা আমরা মোহাম্মদ ফজু, আমাদের চার দোকানদার, ভাইরাল চার দোকানদার। আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন। স্পেশাল চা হয় এখানে, ভালো চা, স্পেশাল চা। হ্যাঁ, না, গাড়ির কাজ চলতেছে ভাই। এই যে আমাদের কামাল ভাই, মোহাম্মদ কামাল হোসেন কামাল ভাই, আপনি ভালো আছেন? আপনি ভালো আছেন ভাই?
বেশি ভালো নাই।
ভাই, আজকে গাড়ি চালান নাই?
হাত ব্যথা।
ভাই, গাড়ি না চালালে সংসার কেমনে চলবো ভাই?
আল্লাহ চালাইবো।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ ভাই, গাড়ি চালান, সংসার ঠিক রাখতে হইব তো।
কি লাইভ আছে নাকি?
জি। <laughs> এই যে আমাদের কাশিম ভাই, ওনার এতক্ষণ অনেক দূরে আছিলাম তো, স্ক্রিনে টেনে কাছে নিলে, এই যে দোকান, কাঁচামালের দোকান, এই যে সব পাওয়া যাবে ওখানে, টমেটো, তিত করলা সবই আছে। এই যে।
এই দেখেন, তুই তো বাইরে কি কি রাখে? আলাপ করে দেখেন।
ভাই, মিষ্টি আলু কয় টাকা কেজি ভাই, মিষ্টি আলু?
দাম কমায় বলবেন।
ভাই, মিষ্টি আলু কয় টাকা কেজি?
30 টাকা কেজি।
কয় টাকা কেজি ভাই মিষ্টি আলু? আসসালামু আলাইকুম। ওর ভালো আছেন নি?
জিজ্ঞাসা করেন, জিজ্ঞাসা করেন।
হ্যাঁ? এই যে আমরা শ্বশুর, শ্বশুর, আমার আপন শ্বশুর, আমার নিজের শ্বশুর, আমার একলার শ্বশুর, একলার শ্বশুর। হ্যাঁ, হ্যাঁ, আমার একলার শ্বশুর।
আচ্ছা, ওই দোকান যান।
তোমার তো আলু কত কেজি?
এই যে আমাদের শাহ আলম মামার দোকান, এই যে শাহ আলম, এই যে এখানে ইয়া আছে, দেশি বগুড়ার আলু আছে, বগুড়ার আলু, এই যে বগুড়ার আলু, দেশি আলু। এরপরে আছে গোল আলু, এরপরে এই যে টমেটো, মিষ্টি কুমড়া, মাশাআল্লাহ কি সুন্দর কালার দেখছেন মিষ্টি কুমড়া, একবার সব আছে ভাই।
শসাও আছে, ওগুলো আছে।
এই যে আমাদের মামা একটা হাসি দেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। না আমি ছায়া দিছি তো আরো আগেই না মামু, আর আগে দিলে ছাড়তেছি।
এটা হচ্ছে আপনার
ওই যে আমরা কাউসার সাহেব, এই যে কাউসার সাহেব, ওই যে কাউসার
খারাপ কথা কইছে
কাকা, হাই।
আর করতো না।
ও হাই বলে সেই সময়
হ্যাঁ ভাই, যে যে যেখান থেকে দেখতেছেন কমেন্টে জানিয়ে যাবেন,
উঠকি মারছিস কোনো তোরে আর ছাড়তো না, ছাড়তো না।
गुता लेंगे तो मर गए होंगे।
লাইক সাবস্ক্রাইব করে দেবেন। এই যে একজন ঢুকছে,
ইয়া কইতাছে কাসার কইতাছে কাসার ভাই খাই
কোন হোগা মারছিলি তোরে?
আবার বেরিয়ে গেছে।
লাইট কোথায় দিয়েছ?
ও এমরুল বেরে দেন
এক ছাগলের লাইট করে আরেক ছাগল দেখবো, এক ছাগলের লাইট করে, লাইট করতে হচ্ছে ছাগলের হোগা মারি।
এই যে চার দোকান, এই যে আমার ফজু ভাই চাটা বেচে।
শোনো না, এ তোরা তোমার দুলি বড় বাচ্চা লাভপতি
খারাপ কথা কয়ে দেখ আর লাইটটা ছাড়তো না। ফুটকি মারছিলি কোনো ধরে তোরে বন্ধাই বোকা।
হ্যাঁ ভাই, আমরা দুষ্টামি করতেছি, সব আমাদের বন্ধু মহল এখানে। এটা হচ্ছে আমাদের ইমরুল ভাই, সে স্টিলের আলমারি, গ্রিলের ওয়ার্কশপ, স্টিলের আলমারি, গ্রিলের ওয়ার্কশপ সবই বানায়, সবই বানায়, সব বানায় ভাই।
জায়গা পাইছে না। হ্যাঁ আমি চিনি না, হ্যাঁ আমি চিনি না, হ্যাঁ আমি চিনি না। হ্যাঁ বাড়ি কো
ভাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন, যে যেখান থেকে দেখতেছেন জানিয়ে যাবেন কমেন্টের মাধ্যমে।
তার সেটা আধা গেছে তোমার তো
এই যে আমাদের কাকা, উনি বিশিষ্ট মাছ ব্যবসায়ী, আমার আঙ্কেল, আমার আঙ্কেল।
আঙ্কেল হ্যালো গাইস, আমরা আছি গরিবাড়ি বাজারে।
আমরা করিবাড়ি আছে মালেক আমিন মার্কেট বাস স্ট্যান্ড সংলগ্ন। হ্যাঁ, এখানে গাড়ির কাজ চলে বেশি, এই যে গাড়ির কাজ, করিবাড়ি মালেক আমিন মার্কেট। যাই একটু স্টেশনটা তো ঘুরাই মানুষ তো। আরে এক কাম করি, ইয়াটা লয়ে লই, কানের বিকটা লয়ে লই।
আরে কাহিনী নেই কেমন আসতে।
এই যে আমাদের আনোয়ার ভাই, গাড়ির ইঞ্জিনিয়ার সব, ওনারও লাইভে চ্যানেল খোলা আছে, আপনারা ওনাকেও লাইক সাবস্ক্রাইব করে দেবেন। ওনারও ইউটিউব চ্যানেল খোলা আছে, আপনারা সবাই ওনারও শর্ট ভিডিও গিয়ে দেখে আসবেন। আপনারা বন্ধু বানিয়ে রাখবেন, আপনাদেরকে বন্ধু বানিয়ে রাখবো। এই যে আসসালামু আলাইকুম, এই যে আমাদের আশিক ভাই। আশিক ভাই ভালো আছেন? কেমন আছেন ভাই? মনটা খারাপ করে ভাবি মারছে নাকি ভাই? ভাবি মারছে সত্যি?
আজকে ও ভাবি মারছে ভাই। ভাই, আপনারা দোয়া করেন, ভাবি মারছে আমার ভাইরে। আপনারা দোয়া করেন, জানি না মারে। ওই দেখেন, আর একটা মাইর খেয়ে এনে যে মাথা গুঞ্জা বইছে, আর লড়ে সরে না। আও বেডি মাইতর মাইর খেয়েছে, বেডি মাইতর মাইর খেয়েছে, ও বেডি মাইতর মাইর খেয়েছে।
এই, কই আছেন? হ্যাঁ? কথা বুঝো না?
হ্যালো, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখতেছেন, আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানিয়ে যাবেন। হ্যাঁ, গাড়িটার কাজ করতেছে, পাতি ভেঙে গেছে। এই যে গ্রামের দৃশ্য। এই যে কাকা, লেবু কত করে দিলেন?
লেবু 20 টাকা পিস।
লেবু জোড়া 20 টাকা।
তোমার ভিডিও করতে গেল, বাটপারি করতে।
আপনি চিল্লাইলে কোনো লাভ হইতো না, কেন জানেন নি? এন আপনার কথা এন ঢুকতো না, লাভ নাই, আপনি যা কইতারেন। নে, এমরুল, নে, অখন তোর যত মন চায় আমার গাইলে তোরস। রাকিব ভাই, চা খাওয়াইতি না? চা খাওয়াইতি না ভাই? চা খাওয়াইতি না? চা খাওয়াইতি না ভাই? এটা কড়ইবাড়ি মালেক আমিন মার্কেট, মিস্টার ফজুর চার দোকান। এই যে মিস্টার ফজুর চার দোকান। না, ও উনি ওয়েল্ডিং এ কাজ করে তো, চোখে শর্ট খাইছে, লেগে কালো চশমা দিয়েছে, সূর্যের তাপ ওনার চোখে লাগলে সমস্যা হয়ে যায়। এর লেগে কালো চশমা মারছে।
তুমি তো এটা বুঝছে, আমি এনা আমার কোনো লাভ লস নাই, ওই আমি হ্যাঁ বই আসলাম।
এই আমাদের শিশু মামু।
শেখ সাগর, শেখ সাগর সময় মুক্তিযুদ্ধ করতে হতেছে, ওনার আইডি কার্ডটা বানাই এখানে। হাত ভাতা হয় না, বয়স্ক ভাতা হয় না, কোনো কাজে হয় না।
আচ্ছা, আপনারা আমার মামুরে বয়স্ক ভাতাটার ব্যবস্থা করে দেন না ভাই। আমার মামু একজন অসহায় মানুষ, দেখেন না, নিজে নিজে ভাগ করে খায়। আপনারা সবাই ওনার একটা বয়স্ক ভাতা কার্ড ব্যবহার করে ব্যবস্থা করে দেন না। না, না, ওনার তো সমস্যা হচ্ছে, উনি তো আইডেন্টি কার্ড বানাইতে পারছে না ভাই।
দলে একটা ভাতা তাদের অপূর্ণ করে ফেলছে।
হ্যাঁ, ওনার তো আইডেন্টি কার্ডটা করতে দিছে না বিরোধী দলের পার্টিরা। উনি তো আইডেন্টি কার্ডটা করতে পারছে না, ওনার ওখানে একটা বয়স্ক ভাতা কাট করে দেন না আপনারা সবাই।
আমি আগের প্রেসিডেন্ট ইসলাম মধ্যবর্তী প্রেসিডেন্ট আমার করতে পারছে না।
হয় মামুর নিজে ভাগ করে নিজে খায়, ও নিজে ভাগ করে নিজে খায়। হ্যালো গাইস, একজন ঢুকে একজন বাইরে, একজন ঢুকে একজন বাইরে, কি ঢুকবো ক?
কি দেখাইতেছ? কান তো মানে দেখ হগল তুই মিলিয়ে দেখ, তুইও দেখা, শিমুল ভাই দেখা।
আমি আর কই দেব, আমি কি দন ছেড়ে যাইতাম?
খেলাত গিয়া তার সে কি করবো এন করতো না, সে গাড়ি ভাড়া যায় খেলাত গেছে হায়দ্রাবাদ 25 টাকা খরচ করে, তার একজন আইসে 5 সেকেন্ড 10 সেকেন্ড এইটা গেছে গা, আবার আরেকজন এসে 5 গেছে গা।
হ্যাঁ, আসসালামু আলাইকুম বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন, আমাকে বন্ধু বানিয়ে যাবেন, আমি আপনাদেরকে বন্ধু বানিয়ে রাখবো। সাবস্ক্রাইব করে একজন
একজনও তো না,
একজন আইছে, লাইক করছে না গো, দেখো না, আইতেছে যাইতেছে, লাইকে নাই, লাইক তো দেখতে হইছে না, লাইক তো কই দেয় আমার দেখা।
হ্যাঁ আছে, লাইক হয়েছে না তো, আমি কইতেছি আইতাছে যাইতেছে, আইবো যাইবো আইবো যাইবো, বইবা খাইবা, ফুসুর ফাসুর ফুসিং দিবা না। হ্যাঁ ভাই, আপনারা কমেন্টসের মাধ্যমে জানিয়ে যাবেন যে যেখান থেকে দেখছেন। হ্যাঁ আসিফ ভাই, এই নেন টাকাটা নেন।
দিবেন দিবেন নি? হ্যালো ভাই, দিবেন দিবেন নি?
হ্যাঁ, আচ্ছা, কয় তারিখ?
18 তারিখ।
দেরি আছে এক মাস, আরো 2 সপ্তাহ পর। পাগল হয়ে গেছে, বাইর জানি নি হয়। কম দামে তরকারি বেচো না, কম দামে ফার্স্টে কমে বেচলে সমস্যা, সব খালো নিয়ে হালা তারা। হ্যাঁ, আসসালামু আলাইকুম গাইস, আপনারা যে জায়গা থেকে দেখছেন কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম। এই যে আমাদের বক্কর ভাই, মিরাজুল ডেকোরেটর, ও নামটা ডেকে গেছে গা, নামটা ডেকে গেছে গা, মিরাজুল ডেকোরেটর।
আসেননি ভালোই। ওই সেটা
এই যে মিরাজুল ডেকোরেটর।
কয়টা চলতেছে ইয়া? আপনি আসেননি ভালোই?
আপনি ভালো নেই?
হ্যাঁ ভালোই। আপনি কি এই লাইট কবে থেকে শুরু করলেন?
হ্যাঁ, আজকে এক সপ্তাহ, এক সপ্তাহ।
হ্যাঁ, কেমন লোক আপনাকে?
আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ,
এখানে সব কিছু পাওয়া যাবে, ডিজিটাল কুমড়া সেটিং, এখানে ডিজিটাল সেটিং পাওয়া যায় সব কিছু। আপনারা যে যেখান থেকে পারেন আচ্ছা ওনার নাম্বারে যোগাযোগ করলে, এই যে ওনার নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, এই যে পোস্টারের মাধ্যমে দেওয়া আছে, ওনার নাম্বারে রিং দিলে আপনারা সবাই পাবেন ওনাকে।
আমরা মিরাজুল ডেকোরেটর আধুনিক
স্বল্প রেটে, স্বল্প রেটে।
এবং সম্পূর্ণ নতুন মাল দিয়ে কাজ করা হয় এবং আধুনিক যুগের কাজ।
হ্যাঁ, কয়ে দিছি।
এই যে আমাদের কিবরিয়া ভাই, আসসালামু আলাইকুম।
এবারে বলে সোনার গাও বুঝছেন নি?
ভালো আছেন?
এবারে আইতে আইতে।
ভাই, উনি হলো কিবরিয়া টেলার্স, হ্যাঁ, কাপড় বানায়। ওই বেড়া গালার দিশুত করে। আপনারা যে যেখান থেকে দেখতেছেন কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। Messrs Shamim tailors, Shamim tailors, Karibari bus stand সংলগ্ন।
কুশিয়া, 7ই ফাল্গুন 20শে ফেব্রুয়ারি রোজ বৃহস্পতিবার বাউল গান পরিবেশন করবেন ইয়ামিন সরকার এবং শম্পা গায়ন, ঢাকা।
মনে রাখবেন, 8ই ফাল্গুন 21শে ফেব্রুয়ারি রোজ শুক্রবার বাউল।